আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট surface কালেকশন এবং Apple এর ম্যাকবুক কালেকশন, এই দুইটা ভেরিয়েন্ট দেখাবো। যেহেতু ল্যাপটপের ভিতরে বা ল্যাপটপের ব্র্যান্ডের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড মাইক্রোসফট surface এবং Apple এর ব্র্যান্ড ভ্যালু বলেন, এটা রিসেল ভ্যালু বলেন, সব দিক থেকে এই দুইটা ব্র্যান্ড হচ্ছে এগিয়ে। তো এরকমই বেশ কিছু used laptop দিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে কি কি মডেল আছে, কনফিগারেশন, প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম মিনিমাম বাজেটে আমাদের কাছে মাইক্রোসফট surface ল্যাপটপ কি আছে সেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে surface laptop 1, Core i7 এর 7 জেনারেশন প্রসেসর, কনফিগারেশনটা খুবই ভালো, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা সিলভার কালার, ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা keyboard part, backlit keyboard, clickless trackpad এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display. Face ID ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ওয়েব ক্যামেরা রেজুলেশন অন্য যে কোনো ল্যাপটপের থেকে খুবই ভালো, কারণ এটা দিয়ে স্পেশালি যারা জুম মিটিং এবং অনলাইনে ক্লাস সম্পর্ক কাজে ইউজ করতে চান তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপগুলিকে আমি মাঝে মধ্যে স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি, এটা রিজনটা আমি একটু পরে বলতেছি। এটা আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। একটু আপডেট কনফিগারেশনে surface ল্যাপটপ 3 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু surface ল্যাপটপ 2 আছে, Core i5 8 Gen, 8 GB 256 GB, এটার প্রাইস হচ্ছে 48,500। তো এখানে যেটা আছে Surface laptop 3, Core i5 10 Gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা কিন্তু 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 55,500, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে 62,500। আমি প্রত্যেকটা ল্যাপটপের একটু লুকসটা আপনাদেরকে বরাবরের মতোই সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে IT ভ্যালির ল্যাপটপ আসলে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ আছে কিনা, স্ক্র্যাচ আছে কিনা, যাতে বোঝা যায়। চেষ্টা করি আমরা একদম বিস্তারিত সবকিছু বিবরণ আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে আপনাদের এই ল্যাপটপগুলো কেনার ক্ষেত্রে একটু সহায়ক হয়। তো এটা হচ্ছে Surface laptop 3, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD. যেই ল্যাপটপগুলিতে 16 জিবি র্যাম থাকে সেটাতে আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি আপনারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে 62,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এই অফারটা কিন্তু শুধু আগস্ট মাস জুড়ে, আপনারা যারা পারচেস করতে চান আগস্ট মাস জুড়ে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন উইথ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Surface laptop 3, fully metal দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা যদি আপনারা হাতে নেন মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার কন্ডিশন বা কনফিগারেশন খুবই ভালো। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD. আর এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। কনফিগারেশনটা খুবই ভালো, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে ভিডিও এডিটিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই কাজগুলো করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপটার ফ্রন্ট সাইডটা হচ্ছে backlit keyboard, 90% coverage, clickless trackpad এবং ল্যাপটপটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের। তিন চারটা ভেরিয়েন্ট যদি আপনারা ধরেন, যেমন ল্যাপটপটা লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল, যার জন্য একটু আলট্রা স্লিম হতে হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকতে হবে। এই চারটা জিনিস যদি হয় তাহলে মনে করতে হবে এই ল্যাপটপগুলো আসলে স্টুডেন্টদের জন্য বিল্ড আপ করা, কারণ স্টুডেন্টরা ল্যাপটপ ক্যারি করে থাকে প্রচুর পরিমাণে, ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগে, কারণ তারা ইউনিভার্সিটি লেভেলে ক্লাস করে, ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, পাশাপাশি লাইট ওয়েট তাদের জন্য ক্যারি করতে সুবিধা হয়। আর এই ল্যাপটপটা কিন্তু সব দিক থেকেই এই surface ব্র্যান্ডের ল্যাপটপ একদম কমফোর্টেবল হয়ে থাকে। ওয়ার্ল্ড ওয়াইড আপনারা দেখবেন যারা স্টুডেন্ট আছেন ইউনিভার্সিটি লেভেলের, তারা ম্যাক্সিমাম হচ্ছে surface প্রো কালেকশন এবং surface laptop কালেকশন ইউজ করে থাকে। এই ল্যাপটপটা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা। এটার কনফিগারেশন আবার বলে দিচ্ছি, Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD। Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 70,500 টাকা। এটা যারা একটু শো আপ টাইপের চাচ্ছেন, দেখতে ল্যাপটপটা সুন্দর হবে, ইউনিক একটা ডিভাইস বা ইউনিক একটা কালার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Surface Laptop 3, Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ওয়ার্ল্ড ওয়াইড যে কালারগুলো হয় এটা একটা ইউনিক কালার, এই কালারের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। তো এটা পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। নেক্সটে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক কালেকশন। আমরা কিছুক্ষণ আগে মাইক্রোসফট সারফেসের কালেকশন দেখেছি, এখানে মোটামুটি তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। এছাড়াও এগুলো 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে আছে, সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে 2017, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD। আমাদের কাছে এটা Core i5, Core i7, 2017, 2015 সবগুলো ভেরিয়েন্ট মোটামুটি অ্যাভেলেবেল আছে। আমি কতটুকু দাগ স্ক্র্যাচ আছে আমি দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম, দেখতে খুবই প্রিমিয়াম। এখানে যে অ্যাপেলের লোগোটা আছে, লোগোটা ল্যাপটপটা অন করার সাথে সাথে জ্বলে, যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। Backlit keyboard, clickless trackpad, খুবই সুন্দর একটা laptop MacBook Air 2017, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD, 48,500। Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো। এটার মডেল হচ্ছে 2018, Core i7 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে টাচ আইডি, টাচবার সহকারে পাচ্ছেন, 90% coverage, backlit keyboard, clickless wide অ্যাঙ্গেলে ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাক প্যাড এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K Retina glossy type display। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। MacBook Pro 2018, Core i7, 16 256, এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। ল্যাপটপটার দুই পাশে দুইটা করে চারটা, এ পাশে দুইটা, আর এপাশে হচ্ছে দুইটা, টোটাল চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এর একবার চার্জ দিলে মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ম্যাকবুক এয়ার দেখাবো, একটা হচ্ছে 2019 আর একটা হচ্ছে 2020 মডেলের। আমার কাছে আছে 2019 সিলভার কালার, এটা স্পেস গ্রে এবং সিলভার দুইটা কালার আছে। 2019 Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস হচ্ছে 72,500 টাকা। এটাতে টাচ আইডি আছে, 90% coverage backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.5 inch 2.5K retina glossy type display। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ম্যাকবুক এয়ার 2020 মডেলের রোজ গোল্ড কালার, 85,500 টাকা, Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটা তো টাচ আইডি আছে, 90% coverage backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা দেখতে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। তো এছাড়াও কিন্তু আমাদের স্টকে ম্যাকবুকের অ্যানাদার কালেকশন এবং মাইক্রোসফটের surface কালেকশন অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি ইউনিক দুইটা ব্র্যান্ড যেমন মাইক্রোসফট এবং apple এর বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।